কালার বাঁশি বাজে তবু রাধা আসে না, রাধা রাধা করে মন সে তো ভালোবাসে না। এ পড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, পড়া ফাগুন মাসে রাধা যদি নাই বাসে, পোড়ার বাঁশি বাজবে কি যমুনায়। হুম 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 তবু রাধা আসে না, রাধা রাধা করে মন সে তো ভালোবাসে না। হুম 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 বাজে সে তো হুম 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 হুম। চলো অনেক গান টান হলো, এবারে পূজার জোগাড় টোগাড় করিয়ে নিই। আর আজকের কোন বাউনি পিসি পূজা করবে তোমরা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না, বুঝলে? স্কিপ করলেই কিন্তু কোন বাউনি পিসি পূজা করলে কিন্তু কেউ দেখতে পাবে না। তো চলো কাটাকুটি করে নিই। আর বুঝতেই পারছো আজকের কী পূজা, আজকের হচ্ছে ইতু পূজা। অনেকে ঘট মানে ঘট পূজা বলে, ইতু পূজাটাই মেন, আর অনেকে বলে ঘট পূজা। তো এটা না আমরা আগে ছোটোবেলায় যখন বাপের বাড়ি থাকতাম তখন হচ্ছে সেই সরাই করে, অনেকের এটা নিয়ম আছে, তোমাদের আছে কিনা কমেন্টে বলো, সরাই করে অনেক রকম ওই কড়াই টড়াই দিয়ে এক মাস ধরে পুরো পূজা করতাম। তো যাই হোক, এই দেখো গুছিয়ে নিয়ে ওপরে ঠাকুরের পূজা করে নিয়েছি। এবারে হচ্ছে কি নিচে পূজা করব, সব কিছু গুছিয়ে নিয়েছি। আর আমার ওপরে জায়গা নেই, এটা আমার আগের পুরানো ব্লগেও মানে আগের বছরেও বলেছিলাম ওপরে জায়গা নেই, নইলে ওপরে করলেই ভালো হতো, কিন্তু কি করব বলো, জায়গা নেই, নিচেই করতে হবে। তো এই দেখো নিচে একটু প্রসাদ আরে মানে ফল টল কেটে নিয়েছি, ফুল টুল আরে সব গুছিয়ে নিয়েছি, আর একটু আলপনা দিয়েছি। আর এই দেখো এটা হচ্ছে মা আর মেয়ের ঘর। তো চলো এবার পূজাটা করে নিই। তবে কোন বাউনি পিসি এসে পূজা করলো সেটা কিন্তু দেখবে যে কোন বাউনি এসে পূজা করলো। তো চলো বক বক করবো না, পূজাটা করে নিই। অনেক কিছু মানে গুছিয়ে গাছিয়ে ধীরে সুস্থে পূজা করছি। তো বাউনি পিসি আসলেই পূজাটাই মানে পূজাটা বসবো আর কি। তোমরা খালি দেখো যে কোন বাউনি পিসি পূজা করে। ধরতে ধর, আমি যা বলবো বলবে, বলো।
হুম
ভালো ঠাকুরের দিকে চেয়ে ঘুরো।
হুম
হিংসে কলমি লকপক করে, রাজার বেটা পক্ষ মারে, আয় পক্ষ ফিরে আয়, ইতু ঠাকুর তুলে আয়।
উনি লপে করে রাজা বেটা হুক্কো মারে, আয় পক্ষ ফিরে আয়, ইতু ঠাকুর তুলে আয়।
জয় মা লক্ষ্মী মা, মা গো।
জয় মা লক্ষ্মী মা গো।
দাও, তুমি দিতে পারবে? মুছে দাও ওখানে, আমি দিয়ে দিচ্ছি।
তোমাদের ছোট্ট বাউনিটাকে পছন্দ হয়েছে? দেখো যদি পছন্দ হয় বলো পূজা করার জন্য। শাড়ি টাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে বলো তো। তো এই দেখো ও মোটে দাঁড়াতে চাইছিল না, আমি জোর করে বলি একটু দাঁড়া দেখাই কেমন লাগছে, দেখবে তো সবাই বলো। তো ওকে দেখলে না আমার ছোটোবেলার কথা মনে পড়ে, মানে দেখলে বলতে আজকের হচ্ছে কি শাড়ি টাড়ি পরিয়েছি তো, তো আমরাও এরম ছোটোবেলায় শাড়ি পরে না এই পূজা করতাম। তো যাই হোক চলো বিকালবেলা মানে সন্ধে সন্ধে হয়ে এসছে, এবারে মা লক্ষ্মী হচ্ছে কি বিসর্জন করে দেবো। আর এটা তো তোমরা সবাই জানো আমার ওই পাশের বাড়ি একটা দিদিদের বাড়ি পুকুর আছে, ওই তিরুপতি বাবার মন্দিরে, ওখানে হচ্ছে এই পুকুরটা আছে, তো ওখানে বিসর্জন করে দেবো। চলো বরণ করতে হয়, বরণ পারি না তবুও যেরকম পারি আমি করি। মানে আগে তো দিদির দিদিরই বেশি দেখেছি, দিদি করতো যেরকম, তো সেই রকমই করি আর কি। তো চলো যেরকম পারি করি। আর আজকের খুব ঠান্ডা পড়েছে, আগের বছরে না মন সাথে ছিল, মনকে তো তোমরা সবাই চেনো, তো ও সাথে ছিল, এবছরে আর ও নেই, কারণ আগের বছরে তোমাদের দাদাভাই বাড়ি ছিল না বলে ও সব কিছু মানে পূজার বাজার এটা ওটা করে সব কিছু গুছিয়ে করে দিয়েছিল। তো এবছরে দাদাভাই আছে, আর ওদেরও বিয়ে বাড়ি পড়েছে, ওই জন্য আর আসতেও সেরকম পারেনি, ব্যস্ত আছে। তো চলো বিসর্জন করা হয়ে গিয়েছে। আর কীরকম কীরকম লাগে না সকালবেলা মানে ঠাকুর পূজা টুজা করলাম, গুছিয়ে গেছি, আর সন্ধ্যেবেলা বিসর্জন করে দিতে হচ্ছে। আমার তো বেশ মন খারাপই লাগে। আর তখন কি বলো তো সবাই একসাথে বিসর্জন করতাম, ঘাট ভর্তি লোক থাকতো, আর এখানে ওই দু একজন করে, আগেও কিছু করে নিয়েছে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।